প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এগুলো হচ্ছে আমাদের প্রভিটা বাচ্চাগুলা। এগুলোর বয়স হচ্ছে আজকে চব্বিশ দিন। এগুলার গড় ওজন হচ্ছে আপনার বারো সাড়ে বারো করে। এখানে বাচ্চা কালেকশন করছিলাম আমরা আটশো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মুরগি এখনও সুস্থ আছে। দোয়া করবেন সবাই যেন মুরগিগুলা সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি ও পরিচর্যা করতে পারি। এখন ঠান্ডা গরম মিক্স হওয়ার কারণে মুরগির মধ্যে বেশি সর্দি ডিস্টার্ব করতেছে। যারা নতুন রকম বাচ্চা কালেকশন করবেন তারা ভেবেচিন্তে বাচ্চা কালেকশন করবেন। আমরা সাড়ে চার হাজার পাঁচ হাজার বাচ্চা কালেকশন করার পর এখন দেখতেছি মুরগির রেট একদম নেই, একদম ডাউনে গেছে। তো আমরা এখন অনেক টেনশন আছি সব মুরগিগুলো নিয়ে। রেট অনেক পড়ে গেছে এই টাইমে, আমাদের মুরগি সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমরা খুব চিন্তিত আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।